সবাইকে শুভ সন্ধ্যা। নতুন আরেকটি ভিডিও নিয়ে আসছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। আজকে হচ্ছে আমার উকিল মেয়ের বাড়ি থেকে ইফতার নিয়ে আসছে, বিশাল আয়োজন। তাই আজকে ছোট ছেলে আবদার করলো ওর সব বন্ধুদের নিয়ে ছাদের উপরে ইফতার খাবে। তো যেই কথা সেই কাজ, সবাই তো জানেন বুঝেন ছোট ছেলের একটু বেশি রাগী থাকে। আমার বড় ছেলে ছোট ছেলে আলহামদুলিল্লাহ দুজনেই ভালো, তবে ছোট ছেলের একটু বেশিই জিদ, বড় ছেলে একটু কম, আমাকে বুঝে বেশি। ছোট ছেলেও বুঝে কিন্তু ও একটু রাগই বেশি প্রকাশ করে। তো যাই হোক, ছেলেদের কথা তো রাখতেই হয়, সেই কারণেই আজকের এই আয়োজন। এগুলো হচ্ছে মেয়ের বাড়ি থেকে নিয়ে আসছে। তো এগুলা নিয়ে আসছে আমার শফিক কাকা। আমি ভাবলাম যে উনি দিয়েই চলে যাইতেছে। আমি বলছি যে কাকা আপনি যদি একসাথে বসে আমাদের সবার সাথে খান তাইলে আমি অনেক খুশি হব। সেই কারণেই কাকা আমার কথাটা রাখা। এই যে দেখেন বালতির মধ্যে হচ্ছে শরবত গুলাই নিছে, আনারস ছিল, বাঙ্গি, তরমুজ, এই তো আর ইফতারের আয়োজন যা যা থাকে এগুলা। তো এখানে মোটামুটি সবাই ছিল, মকবল, সাদিয়া, জয়, হৃদয়, রকিব, মিনহাজ, সাজ্জাদ, ইয়াসিন, আশরাফুল, শফিক কাকা, রকি, মিনহাজ, সাইমন, রিফাত, তো তারা সবাই ছিল। তাদের সবাইকে আমার অনেক ভালো লাগে, খুবই মিশুক, খুবই ভালো। যেই কোনো বিপদে আপদে আপনি যে কোনো একটা কথা বলেন, তারা যথেষ্ট চেষ্টা করে খুশি করার জন্য। আলহামদুলিল্লাহ, এটা আমার কাছে খুবই ভালো লাগে। এত সুন্দর বন্ডিং, এগুলো আমার খুব ভালো লাগে। আর তাদের কোনো আবদার রাখতে পারলে আমারও অনেক ভালো লাগে। আমি এগুলো পছন্দ করি যে আমার ছেলেরা খুশি থাকবে, তারাই তো আমার ভাই, মামা, কাকা, ছেলে ওরকমের। তো ওরা সবাই খুশি থাকবে, এটা আমার খুব ভালো লাগে। মানে বিন্দুমাত্র আয়োজন, এটাতে যদি কেউ খুব খুশি হয় খুবই ভালো লাগে আমার। তো এখানে ইফতারের আয়োজন করা হয়েছে। এগুলা হচ্ছে মেয়ের বাড়ি থেকে আনছে, এগুলা সবাই খাইতেছে। আর সাথে ছিল হচ্ছে মোরগ পোলাও। তো সবাই ইফতার করার পরে সবাই হয়তো ব্যস্ত হয়ে গেছিল, মোরগ পোলাও যে খাইছে ওইটার পরে কেউ ভিডিও করে নাই, সে কারণে আপনাদের সাথেও আমি শেয়ার করতে পারি নাই। তো আমার কাছে তো অনেক ভালো লাগছে। এভাবে মাঝে মধ্যে একটু পার্টি দেওয়া, সবার সাথে একটু হাই হ্যালো গল্প করা, এগুলো আমার খুব ভালো লাগে। আর কাউকে যদি একটু খাওয়াইতে পারি বা কেউ যদি একটু খুশি হয়, এটা আমার খুব ভালো লাগে। আমি বেড়াইতেও পছন্দ করি, আমি আমার বাসায় কাউকে দাওয়াত দিতেও পছন্দ করি, এটা আমার খুবই ভালো লাগে, অনেক আনন্দ লাগে, আমি খুব আনন্দ পাই। কষ্ট তো একটু হবেই, কষ্টের পরে না শান্তি। তো যাই হোক, সবাই খাওয়া দাওয়া করতেছে। বড় ছেলে এখানে মিস্টেক, বড় ছেলে এখানে ছিল না, কারণ আজকে ওর ফ্রেন্ডরাও বলতেছে আজকে ইফতার পার্টি। তো যেই তো ছোট ছেলে এখানে ওদের নিয়ে এখানে খাইতেছে, বড় ছেলে হচ্ছে ওর ফ্রেন্ডদের কথা রাখার জন্য ওইখানে চলে গেছে। আর আমাদের সিফা তো অনুপস্থিত ছিল, ও অনেক পরে আসছে বাসায়, পরে ও নিচেই খাইছে আর উপরে যায় নাই। নিচে পরে বলছি যে নাও তুমি এখানে খাও, তো নিচে খাইছে, সাথে এখানে নিচে আমি মৌসুমি আমরা খাইলাম। এই যে দেখেন আমাদের মকবুল ভাই সাদিয়া তো খাইতে পারতেছে না মোরগ পোলাও, তো ওর কত মায়া, ও কিন্তু প্রত্যেকটা ছোট বাচ্চাদের অনেক মায়া করে, কত সুন্দর করে হচ্ছে। এটা হচ্ছে আমাদের মৌসুমি, সবাই দোয়া করবেন আল্লাহ যেন ওরে সুস্থ রাখে। ও অনেক দিন পর ঢাকা থেকে আসছে, ও আইএলটিএস করে, আইএলটিএস করতেছে, খুবই পড়াশোনা নিয়ে ব্যস্ত সময় পার করতেছে। আর এই যে দেখেন আমাদের পাকনা বুড়ি সাদিয়া, সবাই দোয়া করবেন। আজকে তো মানে খুবই ব্যস্ত ছিলাম, ওর সাথে তেমন গল্প করতে পারি নাই। এই যে আমাদের মকবুল ভাই। তো আরেকজন কিন্তু আমাদের স্পেশাল গেস্ট আছে, অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব, আসতেছে। তো এই তো ছেলেরা হচ্ছে ছাদের উপরে যা যা খাইলো এগুলা একে একে সব নামাইতেছে নিচে। আর এদিকে আমরা বসে বসে খাইতেছি আর গল্প করতেছি। মকবুল খায়, মৌসুমি খায়, আমি, তারপরে হচ্ছে সাদিয়া, আমাদের আইমান, আমার নাতি ভাগ্নির ছেলে, ও মাশাল্লাহ খুবই ভালো। তো ওরে ফোন দিয়ে বলছি, আমার ভাগ্নি মুক্তা ওরে নিয়ে আসতেছে, এখন আসবে। এই যে আমাদের আইমান। তো সবাই দোয়া করবেন আল্লাহ যেন আমাদের সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে। আর আমাদের আইমান দেখেন মাশাল্লাহ কত সুন্দর করে নিজ হাতে খায়, এটা কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে। তো এটা হচ্ছে আমার একমাত্র নাতি, ভাগ্নির ছেলে। নেক্সট টাইম অন্য কোনো ভিডিও আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো আজকের ভিডিও এখানেই মোটামুটি শেষ। এই রমজানের মধ্যে সবাই ভালো থাকেন, হাসি খুশি থাকেন, প্রিয়জনদের সাথে রোজা রাখেন, ঈদ করেন, ঈদ আনন্দ উপভোগ করেন। এই তো ভালো থাকেন সবাই। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।